অষ্টমী পুজো চলছে, আর তারই পাশাপাশি এবার কোথায় নিয়ে যাব আপনাদের? চলুন এবার আপনাদের নিয়ে যাব জয়রামবাটিতে। শক্তি আরাধনার পুণ্যতিথি আর শাস্ত্র মতে পুষ্পাঞ্জলি আরতির পর জয়রামবাটিতে কুমারী পুজো এই শেষ হয়েছে। দেবব্রত রয়েছে আমার সঙ্গে। দেবব্রত, পুষ্পাঞ্জলি আরতির পর কুমারী পুজো এই শেষ, বেলা গড়ালেই এবার তো সন্ধিক্ষণ।
একদমই তাই, বেলা গড়ালেই সন্ধিক্ষণ। তোমাকে আমি কথা বলতে বলতে যদি একটু ছবিটা দেখাই, তোমাকে ভিড়টা দেখাই। এখানে কোনো থিমের পুজো নেই, এখানে প্যান্ডেল নেই, এখানে আছে ভক্তি, নিষ্ঠা আর ভালোবাসা। কারণ মায়ের টানে কিন্তু দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা এসেছে এই কুমারী পুজো দেখার জন্য, এই দুর্গা পুজো দেখার জন্য। যে কারণেই এসছে তোমাকে জানাবো, 1925 সালে এখানে দুর্গাপুজো শুরু হয়েছিল, 101 বছরে পদার্পণ করেছে মাতৃ মন্দিরের এই দুর্গাপুজো। 7 বছর পুজো হওয়ার পর প্রথমে পটে পুজো হতো, তারপর 7 বছর পুজো হওয়ার পর 1932 সালে কিন্তু এখানে দেবী মায়ের আরাধনা হয়, মৃন্ময়ী রূপে মাকে আরাধনা করা হয়। কিছুক্ষণ আগেই কুমারী পুজো হয়েছে। এবার যিনি কুমারী রূপে পূজিত হলেন মিশিকা ব্যানার্জি, 5 বছর 6 মাস বয়স, তার বাড়ি এই জয়রামবাটিতে, অর্থাৎ মাতৃ মন্দিরের যে পুণ্যভূমি, এই পুণ্যভূমিতেই বাড়ি। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, বেশ অনেক মানুষ এসেছেন। বলছি দিদিভাই একটু কথা বলি, এখানে কেন থিমের পুজো ছেড়ে এখানে কোন টানে,
ঠাকুর আর শ্রী শ্রী মায়ের টানে এখানে এসেছি এবার।
কোথা থেকে এসেছেন?
আমরা নিউ টাউন।
কলকাতা ছেড়ে মায়ের কাছে কুমারী পুজো দেখলেন?
মায়ের কাছে। না, শুরু হবে এখন, আমি মন্দিরে এসেছি।
আমি আরো কয়েকজনের সঙ্গে যদি একটু কথা বলি। বলছি দিদি কোথা থেকে এসেছেন?
কলকাতা।
আচ্ছা, এত দূর কলকাতা ছেড়ে জয়রামবাটিতে?
জয়রামবাটিতে আমার দাদা নিজে মহারাজ, সেই সূত্রে আমরা রামকৃষ্ণ মিশনের ভক্ত।
আচ্ছা, শুধু কি মায়ের টানে আসা?
মায়ের টানে।
কুমারী পুজো অঞ্জলিকে দেখেছেন, দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছে, সব হয়ে গেছে। হ্যাঁ,
এরপর কি প্ল্যানিং রয়েছে?
এরপর এইখানেই আবার সন্ধ্যা আরতি এইসব।
সারাদিন?
দেবব্রত, একেবারে প্ল্যানিং তো থাকবেই, প্রচুর প্ল্যানিং, কারণ একেবারে মধ্য গগনে মহোৎসব, আজ অষ্টমী বলে কথা।